আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি উত্তরবঙ্গের বন্যা কবলিত এলাকার গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। জলপাইগুড়ি জেলার নাগরাকাটায় বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে বিক্ষোভ এবং হামলার মুখে পড়লেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শংকর ঘোষ। ধাক্কাধাক্কি, এমনকি চটি ছোঁড়া হয় বিধায়ককে লক্ষ্য করে। গালিগালাজ, হামলা করা হয়, তার গাড়িতে ভাঙচুরও করা হয়। রক্তাক্ত মালদার সাংসদ খগেন মুর্মু, তাকে দ্রুত চালসার মঙ্গলবাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে তাকে মাটিগাড়া একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানেই চিকিৎসা চলছে বিধায়ক শংকর ঘোষের। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন বিধায়ক শংকর ঘোষ।
নিউজ ওদলাবাড়ি ফেসবুক পেজে সকলকে স্বাগত। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি নাগরাকাটা বামনডাঙ্গা এলাকায়, যেখানে কিন্তু শমীক ভট্টাচার্য পরিদর্শনে আসে বন্যা কবলিত এলাকা, সেখানে কিন্তু এসে রীতিমতো বিক্ষোভের মুখে পড়তে হয় তাদেরকে। দেখতেই পাচ্ছেন সেই চিত্র সরাসরি নিউজ ওদলাবাড়ি ফেসবুক পেজে। রীতিমতন কিন্তু চটি ছুড়ে কিন্তু আক্রমণ করা হচ্ছে।
सब इधर वोट चोर है, वोट चोर। वोट दे चोरी करके जीतता है। दम है तक लिया जीतो ना, कितना दाम देगा लिए बोलो ये पर कितना बोलेगा? बात नहीं निकलता है। गाड़ी में बैठे मत देना किसी को भी, मार दो इधर सबको। मारो मारो मारो।
দেখতেই পাচ্ছেন রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়লো। দেখতেই পাচ্ছেন বিক্ষোভের সামনে কিন্তু বিজেপি কর্মীরা, দেখতেই পাচ্ছেন রীতিমতন সেই চিত্র সরাসরি নিউজ ওদলাবাড়ি ফেসবুক পেজ থেকে।
बीजेपी के सांसद भाग रहा है।
ওই যে পেছনে আছে, পেছনে।
কি হয়েছে? আপনারা কি, আপনারা তো বিজেপি।
না না।
किसे?
নিউজ ওদলাবাড়ি ফেসবুক পেজে সকলকে স্বাগত। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি নাগরাকাটা বামনডাঙ্গা এলাকায়, যেখানে কিন্তু শমীক ভট্টাচার্য পরিদর্শনে আসে বন্যা কবলিত এলাকা, সেখানে কিন্তু এসে রীতিমতো বিক্ষোভের মুখে পড়তে হয় তাদেরকে। দেখতেই পাচ্ছেন সেই চিত্র সরাসরি নিউজ ওদলাবাড়ি ফেসবুক পেজে। রীতিমতন কিন্তু চটি ছুড়ে কিন্তু আক্রমণ করা হচ্ছে।
ये तो भागो वोट चोर, सब इधर वोट चोर है, वोट चोर। वोट दे चोरी करके जीतता है। दम है तो दिल्ली में जीतो ना, कितना दम दिखेगा? कहाँ लिएगा इधर? दम है तो बोलो ये बात, बोलो ये बात, कितना बोलेगा? बात नहीं निकलता है। गाड़ी में बैठे मत देना किसी को भी, मार दो इधर सबको, मारो मारो मारो।
দেখতেই পাচ্ছেন রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়লো। দেখতেই পাচ্ছেন বিক্ষোভের সামনে কিন্তু বিজেপি কর্মীরা, দেখতেই পাচ্ছেন রীতিমতন সেই চিত্র সরাসরি নিউজ ওদলাবাড়ি ফেসবুক পেজ থেকে।
बीजेपी के सांसद भाग रहा है।
ওই যে পেছনে আছে, পেছনে।
আপনারা কি, আপনারা তো বিজেপি।
तस्वीरें देखिए, जहां पर इस वक्त फिलहाल विरोध का सामना करना पड़ रहा है। चप्पलों से यहां पर फिलहाल विधायक शंकर घोष के ऊपर हमला किया जा रहा है। वहीं पर मालदा के सांसद यहां पर खगेन मुर्मू पहुंचे हुए हैं। आप देखिए, नागराकाटा इलाके की ये तस्वीर हम आपको दिखा रहे हैं, जहां पर इस वक्त भाजपा के जनप्रतिनिधियों के ऊपर हमला किया जा रहा है।
নিয়ার লোকাল হসপিটাল চলো জলদি।
শ্রমিকদের কি আসবে এখন?
চলো চলো চলো,
আমার গাড়িটা আছে, পরে আসবে।
কিভাবে লাগলো?
কি জানি কি ধাক্কা দিক থেকে কি দিয়ে বললো।
এইভাবে পাথর।
নিয়ার লোকাল হসপিটাল চলো জলদি।
শ্রমিকদের কি আসবে এখন? চলো চলো চলো, আমার গাড়িটা আছে, পরে আসবে।
কিভাবে লাগলো?
কি জানি কি ধাক্কা দিক থেকে কি দিয়ে বললো।
এইভাবে পাথর।
অন্যদিকে আক্রান্ত কুমারগ্রামের বিধায়ক মনোজ কুমার ওরাও। কুমারগ্রাম বিধানসভার ভোলকা 2 নম্বর অঞ্চলের মাঝের ডাবরি বিষ্ণুনগর কলোনিতে জলবন্দী সাধারণ মানুষের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে গিয়ে তৃণমূলের রোষানলে বিধায়ক মনোজ কুমার ওরাং। সেই ছবি আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
অবস্থা দেখবেন, আসুন চলুন। ওখানকার রাস্তার কি অবস্থা, সামান্য একটা ব্রিজ সেটাও করতে পারেনি। সামান্য একটা ব্রিজ সেটাও হয়নি। সামান্য একটা ব্রিজ সামান্য একটা দেখুন, ইস্যু কি? ত্রাণ দিতে পারবে না। আমরা যখন ত্রাণ দেব তখন এরা করতে পারছে না। দেখুন, দেখুন, এই যে দেখুন অবস্থা। উন্নয়ন দেখাবো, উন্নয়ন দেখাবো,
মার দেওয়ার জন্য আসছো এখানে।
এদের উন্নয়ন দেখাবো।
আমরা সব জানি,
পুরোটা
সব জানি,
এদের উন্নয়নটা দেখাবো। এরা কোনো উন্নয়ন হয়নি,
কিচ্ছু করতে পারেনি।
এরাই দেখুন, এরা
কিচ্ছু করতে পারেনি। দেখুন আজকে অবস্থা, দেখুন আজকে দেখুন আজকে, দেখুন আজকে কিচ্ছু করতে পারে না।
এই ভদ্রলোক
আজকে বিধায়ক আসছে।
আসুন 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 আসুন। এই ভদ্রলোক পুলিশে কাজ করত। আজকে আমরা যখন এখানে ত্রাণ নিয়ে এসেছি, এদের মাঝে মাথা গরম হয়ে গেছে। আর এদের উন্নয়ন আমি একটু উন্নয়ন দেখাচ্ছি। আসুন,
তৃণমূল হায় হায়, তৃণমূল হায় হায়, তৃণমূল হায় হায়।
দেখুন অবস্থা, তৃণমূলের অবস্থা দেখুন। হ্যাঁ দেখুন, ওই যে তৃণমূলের অবস্থা, ওই দেখুন, ওই যে তৃণমূলের অবস্থা দেখুন। আসুন আসুন দেখুন, ওই যে এই ভদ্রলোক, এই ভদ্রলোক পুলিশে, এই তো পুলিশ কাজ করতো। দেখুন, আসুন, চলুন, আসুন, দেখেন এদের উন্নয়ন দেখাই। এই যে এদের আসুন, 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 উন্নয়ন দেখাবো, আসুন, চলো চলো, তৃণমূল নেতাদের দেখাবো উন্নয়ন কাকে বলে।
কি করেছে দেখুন আজকে,
আসুন,
কি উন্নয়ন করেছে সবাই জানে,
সবাই জানে,
আসুন, নির্লজ্জ নেতাগুলো,
সবাই জানে। দেখুন আজকে,
সবাই জানে।
আসুন।
আজকে দেখুন কি হালাত করেছে আজকে।
এই নির্লজ্জ তৃণমূলের নেতারা আজকে আসুন, আপনারা দেখাবো কি অবস্থা,
একদিনের বৃষ্টিতে আজকে বন্যা হয়েছে, আজকে একদিনের বৃষ্টিতে বন্যা হয়েছে।
গরুকে
আজকে যেখানে সেখানে আটকানো হচ্ছে।
কি অবস্থা আছে। এই সমস্ত গরু চোরগুলো, বালু চোরগুলো এবং নেতা।
সমস্ত বালু মাফিয়া, গরু পাচার, মহিষ পাচার, ড্রাগসের ব্যবসা, সমস্ত কিছুর সাথে জড়িত এরা,
আসুন আসুন আসুন, ভয় পেয়েছে, আসছেন, আসুন, উন্নয়ন দেখায়, আসুন আসুন আসুন,
সমস্ত কিছুর সাথে জড়িত এই তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ আসুন, উন্নয়ন দেখায়, উন্নয়ন দেখা, আসুন। এরা উন্নয়ন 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 চাইছে তো, আসুন উন্নয়ন দেখাবো।
কিছুর তথ্য দিয়ে আমরা জনসমক্ষে নিয়ে আসবো। এই গরু পাচার, এই মহিষ পাচার, এই ড্রাগসের ব্যবসার সাথে জড়িত এবং এখানকার বালু মাফিয়া প্রত্যেকে জড়িত আছে তৃণমূল কংগ্রেসের, সমস্ত কিছু জনসমক্ষে নিয়ে আসবো আমরা।
আর সবাই সবাইকে নমস্কার।
হিসাব হবে।
আজকে দেখবেন পিছন পিছন এখন অনেক দেখা যাচ্ছে না, দেখবেন এখন নেই, তৃণমূলের নেতারা নেই। এই দেখুন, এইটুকু জায়গা, এইটুকু জায়গা তারা গত 15 বছরে ব্রিজ করতে পারেনি। তাদের কোনো এমপির দেখা নেই, কোনোদিন তারা এখানে আসে না। এই সামান্য এইটুকু ব্রিজ তারা করতে পারেনি। আমরা নিজেরা নৌকা করে এসেছি, এসে ত্রাণ দিয়েছি।
তাই এদের এত মাথা ব্যথা। ওরা ত্রাণও দেবে না, উন্নয়ন করবে না। ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীরা, সমস্ত নেতৃত্বরা যখন মাঠে ময়দানে পড়ে আছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে, তখনকার এই রাজ্যের মুখ্যমন্ত্রী নেচে বেড়াচ্ছেন। এই হলো তৃণমূলের অবস্থা। আজকে আমরা দেখেছিলাম তৃণমূলের নেতাদেরকে, দেখবেন এখন আর তৃণমূলের কোনো নেতা নেই, তৃণমূলের কোনো নেতা নেই, আসবে না। আজকে দেখাতাম। যাই হোক, ধন্যবাদ, পরে আসছি।
সমাজ সেবা করছে তৃণমূলের এক নেতা, তিনি ছিলেন পুলিশের কর্তব্যরত, এখন প্রাক্তন হয়েছে। আপনি কুমারগ্রাম ব্লক।
অন্যদিকে বিজেপির বিধায়ক সাংসদদের আক্রান্ত হওয়ার ঘটনাকে তৃণমূল অস্বীকার করেছেন।
আজকে যে ঘটনা নাগরাকাটায় ঘটেছে, বিজেপির পক্ষ থেকে বলবার চেষ্টা হচ্ছে যে তৃণমূলের লোকেরা এই ঘটনা ঘটিয়েছে।
দেখতে থাকুন সেই খবর, একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায় পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল।
আমরা একটা কথা পরিষ্কারভাবে বলি, যারা দুজন এখানে এসেছিলেন, একজন হচ্ছে শিলিগুড়ির বিধায়ক আর একজন হচ্ছে মালদার এমপি। এরা নাগরাকাটার মানুষকে চেনার কোনো প্রশ্ন নেই। এরা তো নাগরাকাটার মানুষের সাথে কোনো যোগাযোগ নেই। এরা কি করে জানবে যে কে তৃণমূল, কে বিজেপি, কে সিপিএম, কে অন্য রাজনৈতিক দল করে? যারা ওদের উপর চড়াও হয়েছে তারা তো কেউ কোনো দলীয় পতাকা নিয়ে যায়নি। আমরা কোনো এই ধরনের ঘটনা সমর্থন করি না। আমরা এটা মনে করি যে সবার অধিকার আছে, ঠিক আছে, যদি তারা ক্যাম্পে ক্যাম্পে ঘোরে আমাদের কোনো আপত্তি নেই, তারাও ঘুরতে পারে, আমরা যেমন ঘুরছি তারাও ঘুরতে পারে। কিন্তু গতকাল কোনো বিজেপির এমএলএ, এমপি, কেন্দ্রের কোনো মন্ত্রীকে দেখা গেল না। আজকে যখন মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন শুনেছেন, তখন এখানে এসে মানুষকে নানাভাবে উস্কানি দেবার চেষ্টা করছে, মানুষকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে উত্তেজিত করবার চেষ্টা করছে। যে মানুষগুলোকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে উস্কানি দেওয়ার, মুখ্যমন্ত্রীর সম্বন্ধে সমালোচনা করা, মুখ্যমন্ত্রীর সম্বন্ধে বাজে কথা বলবার চেষ্টা করেছিল, সেই মানুষগুলোই ওদের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছে। বিক্ষোভ না দেখালে বিক্ষোভ দেখিয়েছে, কিন্তু সেটা গাড়ি ঘোড়া ভাঙচুর যেটা হয়েছে বলে শুনেছি, সেরকম না হলে ভালো হতো। কিন্তু এটা অস্বীকার করবার কোনো উপায় নেই, একটা মানুষ তৃণমূলের কথা এই ঘটনা ঘটায়নি। তারা নিজেরা মনে করেছে যে এই ধরনের মানুষগুলোকে উচিত জবাব দেওয়া উচিত, সেই কারণে তারা এই ঘটনা ঘটিয়েছে। তাদের একটা কথা মাথায় রাখতে হবে যে চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আগে নিজেরা মানুষের দুয়ারে যাও, আগে নিজেরা মানুষের দিকে সাহায্যের।